নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ দিয়ে আলু পটলের ঝোল রান্না করে দেখাবো। এর আগে আমি চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি করেছি, ঝোল করে দেখাইনি। এই গরমের দিন এই পাতলা ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই। চিংড়ি মাছ দিয়ে পটলের ঝোল করার জন্য আমি এখানে দুশো গ্রাম একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে বেছে ধুয়ে নিয়েছি, আর আড়াইশো গ্রাম পটল কেটে ধুয়ে নিয়েছি, আর আলু কেটে ধুয়ে নিয়েছি। মশলা নিয়ে নিয়েছি গোটা ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এই মশলাগুলো সব আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে পটলগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। দিয়ে আলুর মধ্যেও দিয়ে দিলাম লবণ আর হলুদ। দিয়ে আলুটাও খুব ভালো করে আমি ভেজে তুলে নেব। আলুটা খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এবার আলুগুলো খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। কিছুক্ষণের জন্য আলুটা ঢেকে দিলাম। ঢাকা খুলে নিয়েছি। আলুগুলো খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আলু ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। দিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। মাছে আমি লবণ মাখাইনি কো, এই তেলের মধ্যে দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাছগুলো ভেজে তুলে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না গো, তাই একটু হালকা করেই ভাজতে হয়। ভেজে তুলে নিয়েছি মাছ। ফোড়নে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি পেস্ট করা মশলা আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে খুব ভালো করে মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটু জল।
দিয়ে খুব ভালো করে আবারও আমি মশলাটা কষাতে থাকব। মশলা দিয়ে তেল ছেড়ে এসছে, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছ, সবগুলো একসাথেই দিয়ে দেব। চিংড়ি মাছ যত ফুটবে ঝোলের স্বাদ তত ভালো হবে, তাই জন্য চিংড়ি মাছটাও আমি সবজির সাথে দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে, পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এইটা ঝোল বানাবো তো, তাই জন্য একটু বেশিই জল দিয়েছি। আর দিয়ে দিলাম লবণ। দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। ঝোল ফুটে উঠেছে। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে আলু পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে নিয়েছি। খুন্তি দিয়ে আমি ভালো করে ঝোলটা আবারও নেড়ে চেড়ে নিলাম। ঝোলটা অনেকটা মরেও এসেছে আর পটল আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে ঝোলের। এবার আমি ঝোল নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছের ঝোল রান্না হয়ে গেছে।